পাড়ুইয়ের পর ফের নানুরে বোমা উদ্ধার, এলাকায় ব্যাপক চাঞ্চল্য, ঘটনাস্থলে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, নানুর থানার অন্তর্গত মোহনপুর গ্রামের পরিত্যক্ত বাড়ির পিছন থেকে এই বোমাগুলি উদ্ধার হয়েছে এবং এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও পুরো ঘটনা তদন্তে রয়েছে নানুর থানার পুলিশ। কি উদ্দেশ্যে এই বোমা মজুত করা হয়েছিল, কারা এই মজুত করেছিল এই বোমাগুলি, সেগুলো নিয়ে তদন্ত চলছে। আমরা দেখতে পাচ্ছি বোম স্কোয়াড এই মুহূর্তে ঘটনাস্থলে এসছে এবং বোমগুলিকে নিষ্ক্রিয় করার জন্য দেখতে পাচ্ছি আমরা সরাসরি সেই ছবি দেখাচ্ছি। বোমগুলিকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হচ্ছে এক নির্দিষ্ট নিরাপদ জায়গাতে এবং সেইখানেই নিষ্ক্রিয় করা হবে। সরাসরি সেই ছবি দেখাচ্ছি বোলপুর নিউজে। আমরা যদি দেখি বীরভূম জেলায় কার্যত এক সপ্তাহের মধ্যে পাঁচ জায়গায় বোমা উদ্ধার। বীরভূমের দুবরাজপুর এলাকায় বোমা উদ্ধার হয়েছে। আমরা যদি দেখি ইলামবাজার থানার অন্তর্গত মহেশাপুর গ্রামে, সেখানেও বোমা উদ্ধার হয়েছে এবং পাড়ুই, বীরভূমের পাড়ুই, সেখানেও কিন্তু দু জায়গায় বোমা উদ্ধার হয়েছে। সাত্তর গ্রাম পঞ্চায়েতের বল্লভপুর ব্রিজের কিছুটা দূরেই সেখানে বোমা উদ্ধার হয়েছে এবং হয়েছিল। এবং অন্যদিকে যদি দেখি আমরা মঙ্গলডিহি গ্রাম পঞ্চায়েতের আমলাডিহি গ্রামে, সেখানেও কিন্তু বোমা উদ্ধার হয়েছে। এবং এই যে পরপর এক সপ্তাহের মধ্যে পাঁচ জায়গায় বোমা উদ্ধার এবং এই বোমা উদ্ধারকে ঘিরেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আমরা দেখি যদি দেখি সামনেই বিধানসভার ভোট এবং ভোটের আগেই যে বোমা উদ্ধার, সেই নিয়েই কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক চাপানতা শুরু হয়েছে। বিজেপির পরিষ্কার অভিযোগ, তৃণমূলের লোকজন এই বোমাগুলি মজুত করে রাখছে। যদিও পাল্টা তৃণমূলের অভিযোগ যে বিজেপির লোকজন তারা এই বোমা মজুত করে অশান্তি পাকানোর চেষ্টা করছে। যদিও পুরো ঘটনা তদন্তে রয়েছে পুলিশ। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নানুর নানুর থানার মোহনপুর গ্রামের যে বোমা উদ্ধার হয়েছে সেই বোমাগুলিকে নিষ্ক্রিয় করার জন্য বোম স্কোয়াডের টিম এই মুহূর্তে ঘটনাস্থলে এসছে এবং দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটা নির্দিষ্ট নিরাপদ জায়গাতে সেগুলোকে কিন্তু নিষ্ক্রিয় করা হবে। সেই ছবি এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি আমরা।
পাথরগুলো ছিটকে ছিটকে চলে এলো। এখানে আগুন ধরে আছে, এখনো আছে। ভালো তেজ আছে বোমটা।
স্বর্ণলতা জুয়েলার্স শুধু সৌন্দর্য নয়, এটি বিশ্বাসের প্রতীক। আমাদের বিশেষত্ব সার্টিফাইড ও খাঁটি রত্নপাথর, হোলসেল রেটে বড় সাপ্লাই, অর্ডার অনুযায়ী পাথর কাটা ও পালিশ, জ্যোতিষ অনুযায়ী উপযুক্ত রত্ন নির্বাচন, ব্যবসায়ীদের জন্য বিশেষ হোলসেল সুবিধা, সাশ্রয়ী মূল্য ও কোয়ালিটি গ্যারান্টি। ঠিকানা বোলপুর সোনাপট্টি।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় Barman brothers optical world. P T enterprise, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়ার্ড সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সব কিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে।
নায়রা পেট্রোল পাম্প এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন, জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা।